প্রিয় ভাই বোনেরা বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা কক্ষিগত করে রাখতে সেনাবাহিনী পুলিশ জনপ্রশাসন এবং বিভিন্ন শ্রেণীর পেশার লোভী দুর্নীতিবাজদের নিয়ে ভোট ডাকাত শেখ হাসিনা একটি মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছে এই মাফিয়া চক্র প্রতিবার তাদের প্রধান পৃষ্ঠপোষক হাসিনাকে ভোট ডাকাতি করে ক্ষমতা নবায়ন করতে সহযোগিতা করে অপরদিকে ভোট ডাকাত হাসিনা মাফিয়া চক্রকে অবাধ দুর্নীতি আর লুটপাটের সুযোগ করে দিয়েছে এটি জনগণের কাছে স্পষ্ট খনি দুর্নীতিবাজ আজিজ আনার বেনজি চক্র শেখ হাসিনা চক্রের প্রোডাক্ট এরাই শেখ হাসিনা মাফিয়া চক্রে মাফিয়া সরকারের প্রতিচ্ছবি এরাই শেখ হাসিনার মাফিয়া সরকারের প্রতিচ্ছবি চিহ্নিত ভোট ডাকাত শেখ হাসিনায় বেনজিরদের সকল অবৈধ ক্ষমতার উৎস দেশে গুম খুন অপহরণ ভোট ডাকাতি সহ যাবতীয় অপকর্মের জন্য বেনজির ছিল খুনি হাসিনার অন্যতম বিশ্বস্ত প্রধান হাতিয়ার শেখ হাসিনা নিজেই আজিজ বেনজির সহ এই মাফিয়া সিন্ডিকেটের প্রধান পৃষ্ঠপোষক ভাই বোনেরা দেশের প্রায় সকল প্রতিষ্ঠানের শীর্ষ পদই আজিজ কিংবা বেনোজিরের মতন দুর্নীতিবাজদের বসিয়ে ভোট ডাকাত হাসিনা প্রতিবারই তার বিনা ভোটের সরকারের মেয়াদ নবায়ন করে চলেছে বেনোজিরের নজিরিবিহীন রিপোর্ট যেভাবে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তদন্ত করলে দেখা যাবে সাবেক প্রধান বিচারপতি দুদুকের সাবেক প্রধান সাবেক প্রধান নির্বাচন কমিশনার কিংবা অনেক বর্তমান শীর্ষ কর্মকর্তার পাহাড়সম দুর্নীতির তথ্য একইভাবে বেরিয়ে আসবে কারণ হাসিনা নিজেই দেশের অন্যতম শীর্ষ দুর্নীতিবাদ বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিত করে রাখতে দুর্নীতি হাসিনার মূল নীতি রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের প্রধানদেরকে বেনজির আজিজের মতন অবাধ দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের সুযোগ না দিলে তারা কেউই হাসিনার ভোট ডাকাতিতে সহযোগিতা করবে না দুর্নীতিবাজ হাসিনা এটি ভালো করেই জানে এবং তাই হাসিনার শাসনকালে এ পর্যন্ত যতগুলো চাঞ্চল্যকর দুর্নীতি কিংবা ব্যাংক লুটের ঘটনা প্রকাশিত হয়েছে খেয়াল করে দেখবেন প্রতিটি ঘটনায় মহাচোরদের সঙ্গে শেখ হাসিনার সক্ষতা প্রমাণিত হয়েছে বা প্রমাণিত